আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়তই দেখি যারা সত্যকে অস্বীকার করে, অন্যায় করে বা অহংকারে অন্ধ হয়ে যায়, তারাই দুনিয়াতে বেশি সাফল্য অর্জন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের চব্বিশ নম্বর আয়াতে একটি কথা বলেন, আমি তাদেরকে স্বল্পকালের জন্য ভোগ বিলাস করতে দেব, অতঃপর তাদেরকে বাধ্য করব কঠিন আযাব ভোগ করতে। এই থেকে বোঝা যায় যে যদি তারা সেই সুযোগকে অবহেলা করে এবং আল্লাহর নির্দেশনকে অস্বীকার করে এবং অন্যায়ের পথে থাকে, তাহলে আল্লাহ বলেন, আমি তাদের বাধ্য করব কঠিন আযাবে প্রবেশ করাতে। অর্থাৎ দুনিয়াতে কিছু উপভোগ করলে পরকালে তাদের জন্য অপেক্ষা করছে অতুলনীয় কঠিন শাস্তি। তাই এই আয়াত থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, দুনিয়াতে ভোগ বিলাস চিরস্থায়ী নয়। কখনো কখনো ভোগও হতে পারে পরীক্ষা বা আল্লাহর পক্ষ থেকে বিলম্বিত বিচার। প্রকৃত সফলতা হলো আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ নয়। সম্পদ হলো একটি পরীক্ষা। অনেক সময় মানুষ ভাবে, আমি যদিও ভুল করে থাকি, তাহলে কেন আল্লাহ আমাকে এত কিছু দিচ্ছেন? কিন্তু বাস্তবে সেই ভোগ আসলে তাদের জন্য একটি সুযোগ ও সতর্কবার্তা। আল্লাহ চান তারা যেন চিন্তা করে এবং তওবা করে ফিরে আসেন। শেষে আমি এটাই বলবো, আল্লাহর রহমত যেমন সত্য, তার ন্যায় বিচারও তেমন নিশ্চিত। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং সবাইকে ভিডিওটি শেয়ার করে সতর্ক করে দিন। আল্লাহর আযাবের হাত থেকে তাদেরকে রক্ষা করুন।